আমারে আপনার খুনি মনে হয়েছে, শেখ হাসিনা দোসর মনে হয়েছে, তো মনে হয়েছে কি করবো, কর দোসর।
আমার
একটাই বলি, হয়েছে তো, আপনি এর আগে আরো দুইটা প্রশ্ন করছেন, এখন একটাই বলি।
জি
প্রথম কথা হচ্ছে আমি আপনারে বলি, আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে। এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনারা বলি, পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার বুক আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding. না না, এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি একশো বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবেন? আপনি আমার বলেন। আমি আবার আমি বিগত সময় কি বলছি এটার লোকে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো। আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝতেছি না, মাইক লইয়া কন, টিরিয়া টিরিয়া বলেন না, আপনি বাংলাদেশ বলেন।
না, আমার কথা নেপালে কয়েকটা কয়েকটা রাষ্ট্রের তো অভ্যুত্থান হচ্ছে
মানে এই সরকার আমি ওইটা ওইটা কি, আরে ভাই আগে কথা শোনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
আজকে।
না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন এটা একটু বুঝায় বলেন।
না, আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না, তখন বিষয়টা হচ্ছে যে উনি যে অভ্যুত্থান করছেন এটাকে নর্মালাইজ করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথা দাঁড়ান। আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশের বাংলাদেশের এখন চুপ চুপ রয়েছে সাবেক
বাই কার দ্বারা অ্যাপয়েন্টেড?
জি
বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার ওনার দ্বারা এখন প্রেসিডেন্ট।
সাবেক প্রধানমন্ত্রী উনি না হলে এটা কেমনে করছেন ওটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এইগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এগুলো তো স্বাভাবিক একটা বিগত সতেরো বছরে এইগুলো বেড়ে গেছে।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি যে যে খুনি সে তাকে আপনি খুনি,
আমার কি বলা উচিত ছিল? যে আমার আমি যে খুনি, এটার বিচার করার দায় কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো? আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো এখন তো বললাম।
সে আপনি
এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে পনেরো হাজার শহীদ, পনেরোশো শহীদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না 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 তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন করতে হইতো, তাই তো? আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমারে বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে, শেখ হাসিনা দোসর মনে হয়েছে, তো মনে হয়েছে কি করবো, কর দোসর।
আমার ভুলদের জন্য আমাদের এগুলোকে এইগুলো
আরেকজনের প্রসঙ্গ বললেন না ভাই, আরেকজনের প্রসঙ্গ বললেন না, টু the point বলেন না, মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে?
নর্মালাইজ করা হচ্ছে।
এগুলিকে নর্মালাইজ করে কি হবে? শেখ হাসিনা আইসা বসে উঠবে? আমি তো আপনার বললাম পঞ্চাশ হাজার ইন্টারভিউ দিলে এটা নর্মালাইজ হবে না। আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, মাইকটা দেন না আপনি, এতক্ষণ ধরে রাখছেন কেন ভাই? আপনি আমার কথা শোনেন, এদিকে সরেন, শোনেন, কথা শোনেন, শোনেন, আপনি মাইকটা দেন, অন্যদের প্রশ্ন করতে দেন, অন্যদের প্রশ্ন করতে দেন। এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন পঞ্চাশটা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন, পঞ্চাশ হাজার বার দেখাইতে পারতেন, দেখাইয়া কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু?